Hello everyone, welcome to my YouTube channel Concept Rush. তো আমরা SSC CGL সামনের এক্সাম আছে, তো তাকে টার্গেট রেখে আমরা Gk সেশন শুরু করতে চলেছি এবং প্রতিদিন আমরা 20টা করে প্রশ্ন রেখেছি এক একটা সেশনে। তো শুরু করব আজকে Day 1 session. তো আশা করছি তোমাদের ভালো লাগবে এবং 20টি কোয়েশ্চেন খুব দ্রুতভাবে আমরা শেষ করব, যাতে তোমাদের অনেক সময় বাঁচে এবং এই কোয়েশ্চেনগুলো মক টেস্টের বিভিন্ন জায়গা থেকে নেওয়া হয়েছে, তো তোমাদের অ্যানালিসিসেও সুবিধা হবে। চলো শুরু করা যাক। প্রথম দিন জিকের 20টি কোয়েশ্চেন আমরা করতে চলেছি, চলো শুরু করা যাক। তো প্রথম প্রশ্নে বলা হচ্ছে, Srinivas Vardhan was awarded the Padma Vibhushan in 2023 for exceptional and distinguished service in which field? তো উত্তর হবে সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং। তাহলে কি বলছে, শ্রীনিবাস বর্ধন 2023 সালে পদ্মবিভূষণ পুরস্কার কোন ক্ষেত্রে পেয়েছিলেন? সেটা হচ্ছে বিজ্ঞান ও প্রকৌশল, science and engineering. Next question কি বলছে, who was the commander in chief of the Rajput army beside Maharana Pratap in the battle of Haldighati? বলা হয়েছে হলদিঘাটির যুদ্ধে মহারানা প্রতাপ ছাড়াও রাজপুত সেনাবাহিনীর সেনাপতি কে ছিলেন? এটা জানো তোমরা, যেটা হাকিম খান সুর। তো হাকিম খান সুর ছিলেন একজন আফগান নেতা, যিনি মহারানা প্রতাপের সাথে মুঘলদের বিরুদ্ধে যুদ্ধ করেন এবং তিনি রাজপুত স্বাধীনতা সংগ্রামের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। কোয়েশ্চেন নাম্বার 3, কোয়েশ্চেন নাম্বার 3-তে কী বলা হচ্ছে, dash is an ephemeral river in India that flows westward. তো পশ্চিম দিকে প্রবাহিত হয় ভারতের এমন একটি নদী, ক্ষণস্থায়ী নদী, নাম চেয়েছে, সেটা হচ্ছে লুনি নদী। তো লুনি নদী সম্পর্কে একটু বলি। লুনি নদী রাজস্থানের একটি প্রধান নদী, যা মরুভূমির মধ্য দিয়ে প্রবাহিত হয়ে আরব সাগরে না গিয়েই শুকিয়ে যায়। তো এটি একটি এফিমেরাল অর্থাৎ অস্থায়ী নদী, ঠিক আছে। তারপরে 4 নম্বর প্রশ্নে কি বলা হচ্ছে, 4 নম্বর প্রশ্ন হচ্ছে Ramprasad Bismil, Ashfaqulla Khan and Rajendra Lahiri were related to which of the following conspiracy case? Obviously এটা সবাই জানো, Kakori conspiracy case. Kakori conspiracy case মামলা কি না, 1925 সালে ব্রিটিশ সরকারের ট্রেন ডাকাতি করে বিপ্লবীরা বিপ্লবের জন্য যে অর্থ সেটা সংগ্রহ করতে চেয়েছিলেন। তো এই ঘটনাকে আমরা বলি কাকোরি ষড়যন্ত্র, ঠিক আছে, কাকোরি কনস্পিরেসি কেস। আচ্ছা, কোয়েশ্চেন নম্বর 5 কী বলা হয়েছে, which session of Indian National Congress was the first to be presided over by a lady? তো এখানে প্রশ্নে বলা হয়েছে যে কোন ভারতীয় জাতীয় কংগ্রেস অধিবেশনের প্রথম একজন নারী দ্বারা সভাপতিত্ব করা হয়েছিল। তো মানে এই যে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের যেটা অধিবেশনের প্রথম একজন নারী যার দ্বারা এই সভাপতিত্ব করা হয়েছিল তার নাম কি? তিনি হলেন অ্যানি বেসেন্ট। তো এটা কোন সেশন হয়েছিল? 1917 সালের ক্যালকাটা সেশনে, ঠিক আছে। 6 নম্বর প্রশ্নে কি বলা হচ্ছে, who clinched the gold medal in the 55 kg category at senior national wrestling championship 2024 in Jaipur? তো 6 নম্বর প্রশ্নে বলা হচ্ছে, তো প্রশ্নে কী বলেছে, 2024 সালের জাতীয় কুস্তি চ্যাম্পিয়নশিপে 55 কেজি বিভাগে স্বর্ণপদক কে জিতেছেন? উত্তর হলো অন্তিম পাঙ্ঘাল। অন্তিম পাঙ্ঘাল। তো অন্তিম পাঙ্ঘাল একজন উদীয়মান মহিলা কুস্তিগির, যিনি আন্তর্জাতিক পর্যায়েও ভারতের জন্য পদক জিতেছেন। 7 নম্বর প্রশ্নে বলা হয়েছে, national strategic plan and roadmap for leprosy Aims to eradicate leprosy in India by year dash. তো এখানে বলা হচ্ছে কুষ্ঠরোগ নির্মূলের লক্ষ্যে জাতীয় কৌশলগত পরিকল্পনার লক্ষ্য কোন সাল পর্যন্ত নির্ধারণ করা হয়েছে? তো এই কুষ্ঠরোগ নির্মূলের জন্য আমাদের ফাইনাল কোন সাল নেওয়া হয়েছে, যেটা হচ্ছে 2027 সাল। এর পুরোপুরিভাবে একে নির্মূল করার জন্য এই সাল অবধি নেওয়া হয়েছে। তো এখানে বলছে কি যে কুষ্ঠরোগ নির্মূলের লক্ষ্যে জাতীয় কৌশলগত পরিকল্পনার লক্ষ্য কোন সাল পর্যন্ত নির্ধারণ করা হয়েছে? তো সেটা হচ্ছে 2027 সাল, যেটাকে বলা হচ্ছে, ব্যাখ্যা যদি করি এটা হচ্ছে কি ব্যাখ্যা করা যেতে পারে না, এগুলো কী করছে, কে করে না স্বাস্থ্য মন্ত্রক। তো স্বাস্থ্য মন্ত্রক এই পরিকল্পনার উদ্দেশ্যে কুষ্ঠরোগ সম্পূর্ণ নির্মূল করার জন্য এই 2027 সাল পর্যন্ত একটা টার্গেট রেখেছেন। নেক্সট কোয়েশ্চেন কী বলেছে না, in tennis hitting the ball back and forth over the next net is called. তো এখানে প্রশ্নে বলা হচ্ছে যে ইন টেনিস, টেনিসে hitting the ball back and forth over the net is called. Tennis খেলার বল একে অপরের মাঝে ফেরত পাঠানোকে কী বলা হয়? অবভিয়াসলি এটাকে আমরা বলি র্যালি। তো টেনিসের দুই খেলোয়াড়ের মধ্যে বল আদান প্রদান চলতে থাকলে সেটিকে আমরা কি বলি? র্যালি, ঠিক আছে। আচ্ছা, 8 নম্বর কোয়েশ্চেন হয়ে গেল। এবার চলি 9 নম্বর কোয়েশ্চেন। 9 নম্বর কোয়েশ্চেনে বলা হচ্ছে festival in Ladakh celebrated for the birthday of, কার জন্য হয় না লাদাখের কি না Padma Sambhava, I think Padma Sambhava, okay. তো the festival in Ladakh celebrated for the birthday of Padma Sambhava Guru Rinpoche, ঠিক আছে, Guru Rinpoche, the founder of the Tibetan Buddhism. তো এটা কি না এখানে বলা হয়েছে যে লাদাখের পদ্মা সম্ভব গুরু হচ্ছে রিনপোছে, এর জন্মদিন উপলক্ষে কোন উৎসব পালিত হয়? উৎসব হচ্ছে হেমিস ফেস্টিভ্যাল। তো হেমিস মঠে এই উৎসবটি অত্যন্ত জাঁকজমকভাবে পালিত হয়। তো it is the Hemis festival. তো কোথায় হয় ফেস্টিভ্যাল? লাদাখে হয়। এবং কার জন্য হয়? For the birthday of Padma Sambhava Guru Rinpoche. Next question বলা হচ্ছে in which state the Zeliang tribal folk dance popular. তো নেক্সট কোয়েশ্চেন বলা হচ্ছে জেলিয়াং কোন রাজ্যের একটি আদিবাসী লোকনৃত্য? তো এটা জানো তোমরা, যেটি নাগাল্যান্ডের। তো নাগাল্যান্ডের কি হয় না জেলিয়াং উপজাতির ঐতিহ্যবাহী সাংস্কৃতিক প্রতীক হচ্ছে এই নৃত্যটা, ঠিক আছে। 11 নম্বর প্রশ্নে কি বলা হচ্ছে? বলা হচ্ছে who founded the Satyashodhak Samaj. Satyashodhak সমাজকে প্রতিষ্ঠা করেন? তো উত্তর হলো জ্যোতিরাও ফুলে। তো তিনি সমাজ সংস্কারক হিসাবে বর্ণভেদ প্রথার বিরুদ্ধে আওয়াজ তোলেন, তো জ্যোতিরাও ফুলে। তো নেক্সট কোয়েশ্চেন কি বলা হচ্ছে 12 নম্বরে বলছে the East West corridor part of the golden quadrilateral super highway links which two cities. তো বলা হয়েছে যে পূর্ব পশ্চিম করিডর ভারতের কোন দুই শহরকে সংযুক্ত করে? উত্তর হচ্ছে শিলচর ও পোরবন্দর, শিলচর ও পোরবন্দর, ঠিক আছে। তো এটি গোল্ডেন কোয়াড্রিল্যাটারাল একটি গুরুত্বপূর্ণ অংশ। তো এটা গোল্ডেন সরি শিলচর অ্যান্ড পোরবন্দর কোথায়? এটা একটা গোল্ডেন কোয়াড্রিল্যাটারাল একটি গুরুত্বপূর্ণ অংশ। নেক্সট বলা হচ্ছে as per the World Bank's logistics performance index what was the India's rank in 2023। তো 2000, এটা কত নম্বর কোয়েশ্চেন? 13 নম্বর, তাই তো? তো এখানে বলা হচ্ছে কি 2023 সালের বিশ্ব ব্যাংকের লজিস্টিক পারফরম্যান্স সূচককে ভারতের স্থান কতটা ছিল? ভারতের স্থান কত ছিল? That is 38, তাই তো, 38তম। তো আগের দশকের তুলনায় এই দশকের উন্নতি উল্লেখযোগ্য। নেক্সট বলা হচ্ছে কি 14 নম্বরে, the name of the BRO BRO প্রকল্প যার অধীনে রেজুপেভ প্রযুক্তি ব্যবহার করা হয়েছিল তার নাম কি? ঠিক আছে, that is Project Vijayak. Project Vijayak, name of the BRO project in the Kargil. তো কার্গিলের ব্রো প্রকল্প, যার অধীনে করা হয়েছিল, যার অধীনে রিজুপেভ করা হয়েছিল, রেজুপেভ I think উচ্চারণটা, রেজুপেভ করা হয়েছিল। The construction of the technology is Project Vijayak. The term Kal Baishakhi is related to which state? Is West Bengal, এটা সবাই জানো। নেক্সট বলছে Amul is cooperative success story from which state that brought the white revolution? প্রশ্নে বলা হয়েছে কালবৈশাখী, কালবৈশাখীর পরে কী বলেছে? আমুল, তাই তো। আমুল কোন রাজ্যের দুগ্ধ বিপ্লবের ফল? তো এটা হচ্ছে গুজরাট। ভারতের শ্বেত বিপ্লবের মাধ্যমে দুধ উৎপাদনের বিপ্লব ঘটায় আমুল। আচ্ছা, এর পরের প্রশ্ন কী বলা হচ্ছে? 17 নম্বর বলা হচ্ছে the concept of effective revenue deficit was introduced by which committee? তো এফেক্টিভ রেভিনিউ ডেফিসিট ধারণাটা কোন কমিটি প্রবর্তন করেছিলেন? That is করেছিলেন হচ্ছে রাঙ্গারাজন কমিটি। তো এই ধারণা রাজস্ব ঘাটতি প্রকৃত বোঝাপড়ার জন্য গুরুত্বপূর্ণ, যাতে রাঙ্গারাজন কমিটি করেছিলেন আর কি, ঠিক আছে, কমিটি এটা প্রবর্তন করেছিলেন the concept of effective revenue ডেফিসিটকে। Next প্রশ্ন বলা হচ্ছে which term describe the manipulation of the organism's genetic material by altering the specific genes, that is genetic engineering. এটা সবাই জানো। নেক্সট বলছে who is the prime minister of India with the longest term in office? সেটা হচ্ছে জওহরলাল নেহরু। জওহরলাল নেহরু কী ছিলেন না, তিনি ভারতের সবচেয়ে দীর্ঘমেয়াদী প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহরু। কত থেকে কত সাল? 1947 থেকে 1964 সাল, ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেন, লাস্ট কোয়েশ্চেন, না লাস্ট নয়, এটা হচ্ছে 20 নম্বর কোয়েশ্চেন। প্রশ্ন বলা হচ্ছে কলমকারি আর্ট কোন স্টেটে বিখ্যাত, মানে কোন স্টেট থেকে উৎপত্তি হয়েছে সেটা জানতে চেয়েছে, সেটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ। কলমকারি আর্ট, কলমকারি চিত্রশিল্প কোন রাজ্যে উৎপত্তি হয়েছে? সেটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ। এটি একটি ঐতিহ্যবাহী কাপড়ের হাতের চিত্রাঙ্কন শিল্প, ঠিক আছে। এবং 21 নম্বরে বলা হয়েছে who played the shehnai at Red Fort on India's Independence Day in 1947? তো প্রশ্নে বলা হয়েছে 1947 সালে 15ই আগস্ট ভারতের স্বাধীনতা উদযাপনে লাল কেল্লায় শেহনাই কে বাজিয়েছিলেন? উত্তর হচ্ছে উস্তাদ বিসমিল্লাহ খান। তিনি ভারতের স্বাধীনতা আন্দোলনের ঐতিহাসিক মুহূর্তের সঙ্গীত পরিবেশনা করেছিলেন, ঠিক আছে। তো এই হলো আজকের 20খানা ভিডিও, 20খানা না 21খানা হয়েছে না, ঠিক আছে, 21খানা কোয়েশ্চেন তো এই ভিডিওতে রইলো। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে এবং এটা তোমাদের অ্যানালিসিস করতে অনেক সুবিধা করবে। তো যদি এরকম আরও ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। Thank you.